বন্ধুরা, আজকে তোমাদের জন্য উড়ানের নতুন ধারাবাহিক নিয়ে আসলাম, তো দেখার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। মহারাজের অদ্ভুত কাণ্ড দেখে পূর্ণিমা তো অবাক, আর মহারাজের যে মাথা গরম, প্রচুর রাগ, মহারাজ কি না করে ফেলে। ওর বন্ধুরা, বাড়ির সবাই তোর অবাক হয়ে মহারাজের দিকে তাকিয়ে রয়েছে। এদিক দিয়ে প্রিয়াঙ্কা তো ভয় পাচ্ছে, সোমনাথ প্রিয়াঙ্কা ওরা ভাবছে কি করবে। তখন বেলচা আনতে বলল, তখনই প্রিয়াঙ্কাকে মহারাজ তাকিয়ে তাকিয়ে দেখলো। প্রিয়াঙ্কা বৌদি বলল, তখন অনেক অনুরোধ করলো, পূজা বলল আপনি একটু শান্ত হন, মাথা গরম করবেন না প্লিজ, এসব কথা বলল। তারপর মহারাজ বলল হ্যাঁ চুপ থাকো, চুপ থাকো, বিষয়টা দেখতে দাও। তখনই মহারাজ বলল, সোমনাথের সাথে কথা বলল, দাদা তুই কি ভেবেছিলি তোর বউর সব দায় তোকে নিতে হবে, উনি তো নির্ঘাত মহিলা। তখনই প্রিয়াঙ্কা বলল যে প্রিয়াঙ্কা বৌদি কি ভেবেছিলেন আপনাদেরকে আমি ধরতে পারবো না? আমি তো বলেছিলাম আপনি পুলিশের কাছে কি বলে আসছেন যে আমি খুন করব, সেটাই আজকে হবে। এটা শুনে তো আরও ভয় পেল সোমনাথ, তো অনেক ভয় পাচ্ছে, মহারাজের যা মাথা গরম কি করে ফেলে। পূজা অনুরোধ করছে প্লিজ আপনি মাথা ঠান্ডা রাখেন, মাথা গরম করবেন না। পূর্ণিমাও কথা বলছে। তখন মহারাজের বাবা তখন থামালো। তখন সোমনাথকে টেনে নিয়ে মহারাজ বলল ওইটা কি দেখছো ওই জায়গায়? তখন সবাই তাকিয়ে দেখলো কি দেখা যায়, ডাইনিং টেবিল দেখা যায়। তো বলল ডাইনিং টেবিলের নিচে তোকে এখন কি করবো জানো, পুঁতে ফেলবো। এটা শুনে পূর্ণিমাও অবাক হয়ে গেল, সবাই অবাক হয়ে গেল যে সত্যি সত্যি পুঁতে ফেলবে নাকি। তো এটা বলছে সোমনাথ তো ভয়ে ওর হাত পা কাঁপছে, প্রিয়াঙ্কাও তো ভয় পাচ্ছে, তো পূজাও ভয় পাচ্ছে যে মাথা গরম কি করে ফেলে। মিলি শিব ওরা অবাক হয়ে দেখছে। তখনই বলল তোর এই গলা পর্যন্ত তোকে আমি ডাইনিং টেবিলের নিচে পুঁতে রাখবো, কারণ তোর বউ নির্ঘাত মহিলা বলে আমি কিছু বলছি না, সেটার দায় তোকে নিতে হবে, তোকে এই গলা পর্যন্ত আমি পুঁতে ফেলবো। এ কথা বলছে। বেলচাটা সোমনাথের হাতে ঢেল দিল আর মহারাজ পানি ভরে খেলো আর ডাইনিং টেবিলে ওইখানে গেল। সবাই তো ভয় পাচ্ছে। তখন ইশারায় দেখালো এই যে টেবিল, টেবিলের নিচে তোকে একদিন আমি পুঁতে ফেলবো। তো এটা বলছে সোমনাথকে। সোমনাথ তো অনেক ভয় পেয়েছে, এতে প্রিয়াঙ্কা রেগে আরও ফায়ার হয়ে গেল। তখন সোমনাথের হাতের বেলচাটা ওর বন্ধুকে ছুঁড়ে মেরে চলে গেল। সৌরভ আর উকিল ওরাও অবাক হয়ে তাকিয়ে আছে। তো উকিল বলল যে আমরা এখন চলে যাই, পরে একদিন আসবো। তখনই পূজা থামালো, বলল থাক পরে যান আপনারা। তখন পূর্ণিমা বলল চলো আমরা রান্না করতে যাই। মাধুরী বলল আমিও যাব। তো মাধুরীর সাথে সাথে গেল। এদিক দিয়ে মহারাজ বন্ধুরা অনেক ঠাট্টা মশকারি করছিল প্রিয়াঙ্কাকেও নিয়েও। তখনই পূজা বলল তোমরা যেও না, একটু চা জল খাবার খেয়ে যাও। তখন বলল না আরও দিন হব। এদিক দিয়ে সৌরভ আর মহারাজ গোপন কথা শুনবে, প্রিয়াঙ্কা কিছুতেই ওইখান থেকে সরবে না, কথাগুলা শুনবে। তখনই পূজা বলল প্রিয়াঙ্কা বৌদি আপনি ঘরে যান। তখন তখন প্রিয়াঙ্কার সাথে পূজার তর্কাতর্কি লাগে আর মিলি এদিক দিয়ে বলল, আহারে, প্রিয়াঙ্কা বৌদি গোপন কথাটা শুনতে পারলো না। তখনই মিলিকে মারতে আসলো আর মহারাজ ধরলো। মহারাজের বাবা একটা কবিতা বলল, এতে সবাই হাসি ঠাট্টা মস্কারি করছিল। এদিক দিয়ে মহারাজ ঘরে আসলো, এসে দেখলো যে পূজার কি রাগ উঠেছিল, সব কি ভাঙচুর করছে। তখন দেখলো না, কোনো কিছু ভাঙচুর করেনি, সব কিছু তো ঠিক আছে। তখনই বলল, সব তো ইনটেক আছে। পরে পূজা বলল, কি ইনটেক আছে, কি ভেঙেছে? পরে মহারাজ বলল, আমার মন ভেঙেছে। তো মহারাজ পূজার হাতে সেবা নেওয়ার জন্য আহ উ করছিল, বলল ব্যথা, কোমরে ব্যথা, পায়েও ব্যথা। তখনই পূজা অবাক হয়ে গেল, বলল আপনি ব্যথা লেগেছে। পরে পূজা মলম দিয়ে দিচ্ছে মহারাজকে। মহারাজ সেই সেবাটা উপভোগ করছে, মহারাজের পায়ে ব্যথা নাকি, তাই পূজা মলম দিয়ে দিল।
তো বন্ধুরা, জানি না আজকে উড়ানের পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে, কষ্ট করে ভিডিও বানাইছি, যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন।